আজকে কি আপনার মিছিল করছেন কেন?
SIR বাতিল হওয়ার জন্য।
SIR বাতিল কেন হবে?
অন্য সে মানুষ এখানে এসে বাস করলে তারা বিপদে পড়ে যাবে।
ভোট কেটে যাবে?
হ্যাঁ,
কে বললো ভোট কেটে যাবে?
তাদের না পুরাতন নাগরিক হয়তো পাবে না তারা, ওই জন্য।
নাগরিকত্ব পাবে না। কাকা, আপনার নাম কি?
সানোয়ার শেখ।
হ্যাঁ,
সানোয়ার শেখ।
কোথায় বাড়ি?
ডায়মন্ডে।
ডায়মন্ড হারবারে।
হ্যাঁ।
একেবারে। আপনি তো এদেশের নাগরিক, যদি আপনার কাছে 2002 ভোটার তালিকা চায় যে আপনার নাম আছে কিনা, আপনার নেই?
হ্যাঁ।
আছে, তাহলে কিসের ভয়? ভোটার তালিকায় তো আপনার নাম অলরেডি আছে 2002-এ, আপনার বা আপনার মা বাবার আছে, তাহলে কিসের ভয়?
কি ভয় পড়তে হলে ওই কোনো সমস্যা হলে ইয়ে হয়ে যাবে, ওই জন্য।
কি হয়ে যাবে? কে বোঝাচ্ছে যে আপনাদের কিছু হয়ে যাবে? এটা কে বুঝিয়েছে? কেউ কি বুঝিয়েছে যে আপনার ভোটার তালিকা থেকে নাম কেটে যাবে? কেউ কি বলেছে আপনাকে?
না না,
তাহলে কিসের ভয় আজকে SIR বিরোধিতা করছে?
ওই বলছে এনআরসি করতে হবে, এনআরসি হবে, এই জন্যে সব।
মানে কেউ বা কারা বলেছে, তাই তো? আপনি জানেন না। কাকিমা, কোথা থেকে এসছেন?
কাজীপাড়ায়, ভূপুঞ্জ কাজীপাড়া ডায়মন্ড
আজকে কেন মিছিলে হাঁটছেন? কি আছে
আছে। আমি বলতে পারবো
আজকে কেন মিছিলে হাঁটছেন?
আমি বলতে পারবো।
জানেন না কেন মিছিলে হাঁটছেন? কেউ আপনাদের কেন মিছিলে হাঁটছেন?
SIR এর বিরুদ্ধে।
SIR এর বিরুদ্ধে। কি মনে হয় SIR হলে আপনাদের ক্ষতি হবে?
হ্যাঁ, ক্ষতি হবে।
কি ধরনের ক্ষতি হবে?
এই ধরো না, আমরা দেশের নাগরিক না, নাগরিক মানে বাদ দেবে।
কে বলেছে বাদ দেবে?
মনে রাখুন,
কোথাও কেউ কি বলেছে আপনাকে বাদ দিয়ে দেবে?
বলেনি তো, ওই জন্য। এসআই।